হ্যালো বন্ধুরা, আমার চ্যানেল রিঙ্কুজ ব্লগে সবাইকে স্বাগত।
তো কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো দেখো সকালবেলা ঘুম থেকে উঠে এই ফুল আর এই আনারসটা কিন্তু আমাদের বাড়িতে হয়েছে। আর দেখো আমি ভায়না থেকে বগুড়া শিফট করে গেছি, আর জিনিসপত্র এখনও গুছিয়ে উঠতে পারিনি, কোথায় কি রাখবো ছোট্ট একটা ঘর বুঝতেই পারছি না। তো আর এই দেখো এই ঘরে জানলা নেই, তার জন্য দুটো ঘুলঘুলি মানে ভেন্টিলেটর কেটেছি, ওটা বসাতে হবে। আর এই যে গ্যাস সিলিন্ডার এনে রেখেছি, ভেন্টিলেটরটাও দেখলে। তো এখনও অনেক কিছু গোছাতে হবে, কোথায় কি রাখবো কিছুই বুঝতে পারছি না। তো দেখো তারপর মোটামুটি একটু গুছিয়ে রেখে চলে এসেছি পার্লার। আর পার্লারে এসেছি, আর এই বোনটা আমার কাছে এসছে কান ফোটাতে। তো দেখো কি হয়।
দেখো তো এই দুটো কলসি ঠিক আছে কিনা, আমি বুঝতে পারছি না। একটু কাছে গিয়ে দেখো ছিদ্র দুটো, দাগ দিয়েছি, দাগ দুটো দেখো, ঠিক আছে?
এটা মনে হচ্ছে একটু একটু এদিকে বেশি চেপে এসেছে।
কোনটা চলে এসছে বেশি? এটা মনে হচ্ছে তোমার? আমার ভালো করে মেপে দেখতে হবে। কি আছে গো?
এটা একটু বড় হয়েছে, একটু ছোট।
ও হ্যাঁ, ও কি বলতো, ওই পেন কালি বেশি পড়েছে, ওটাই কালি কম কম পড়েছে। শুধু নড়বে না যেন। হয়ে গেছে। লেগেছে? ব্যথা লেগেছে?
হ্যাঁ, লেগেছে।
পট করে চলে গেছে।
আরে মার হাতে চলে। কদিন রাখতে হবে?
পাঁচ ছ দিন মতো রাখবা, একদম টক খাবে না। হ্যাঁ, টক খাবে না। আর রোজ রসুন তেল লাগাবে, তেলের মধ্যে রসুন দেবে, দিয়ে গরম করবে ভালো করে, সেই তেলটা বারবার ওখানে লাগিয়ে দেবে। মুখে করিয়ে দিই আমি। রসুন তেল লাগাতে লাগাতে দেখবা যে নরম হয়ে গেছে, ঘাটা শুকিয়ে গেছে, তখন এটা খুলে সোনারটা ঢুকিয়ে দেবা। আর যদি না পারো, ভয় লাগে, আমার কাছে চলে আসবে, হ্যাঁ আমি বলে দেবো। কিন্তু এই কানের খোলার সঙ্গে সঙ্গে সোনারটা ঢোকাতে হবে। এই এখন খুললাম, ব্যথা লাগছে, বিকেলে ঢোকাবো, তাহলে কিন্তু বন্ধ হয়ে যাবে কান।
তো এতক্ষণ তোমরা যারা আমার সাথে ছিলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
তোমার যদি না পারো, অসুবিধা হয়, আমার কাছে চলে আসবা, আমি লাগিয়ে দেবো।
তো দেখো এরপর আমি সারাদিন কাজকর্ম করে চলে আসলাম মলে, আমার একদম নতুন বাড়ির সামনে।
লাগানোর জন্য কোনো দরকার নেই।
তো সেখানটায় এসে কিছু ঘরের দরকারি জিনিসপত্র কেনার ছিল, তো সেগুলো কিনে নিয়ে চটপট চলে আসলাম বাড়িতে।
ভালো লাগছে?
তো টাটা সবাইকে, বাই।